আচ্ছা, লাইট জ্বলবো কিন্তু তখন বশিষ্ঠ মুনি কইতাছে যে তুমি জানতে চাও যে তোমার কোন কর্মের ফলে যে তুমি এই যে তোমার দারিদ্রতা বা তোমার সন্তানহীনতা এই ধর্ম যে তুমি পালন করতেছো, তুমি শুনতে চাও?
দিস.
যে হ্যাঁ মহারাজ, আমি শুনতে চাই যে আমি কোন কর্মের কারণে বা আমি কোন জন্মে কোন এমন অপরাধ করছিলাম যার জন্য আমার এই জন্মে এসে এভাবে নিঃসন্তান বা আমার এই দারিদ্রতা জীবন পালন করতে হইতাছে। তখন কইতাছে ঋষিবর কইতাছে, বশিষ্ঠ মুনি কইতাছে, তুমি কোন এক জন্মে তুমি একজন শূদ্র আছিলে। আমরা কোন বর্ণের? আমরা শূদ্র বর্ণ। আমাদের বর্ণ কয়টা? চারটা: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্র হইল সর্বনিচ। তো ঠিক বশিষ্ঠ মুনি বলতেছে ব্রাহ্মণরে যে তুমি কোন এক জন্মে তুমি একজন কি আছিলা? শূদ্র আছিলা। কারণ এই যুগে তিনি ব্রাহ্মণ, এজন্য কইতাছে কোন এক জন্মে তুমি কি আছিলা? শূদ্র আছিলা। তোমার অট্টালিকা ছিল অর্থ সম্পদের, এতটাই অর্থ সম্পদের অট্টালিকা ছিল, কিন্তু তুমি আছিলা কৃপণ। এতটাই তুমি কৃপণ আছিলা, তুমি তো কোনোদিনও ব্রাহ্মণ বৈষ্ণবরে কোনোদিনও সেবা শুশ্রূষা বা ভোজন তো করাওই নাই, কোনো দান দক্ষিণা তো কোনোদিন করাওই নাই। অথচ তোমার যে সন্তান বা তোমার যে স্ত্রী আছিল তুমি তাদেরকেও ঠিক মতো ভরণ পোষণ দাও না। তুমি থাকা সত্ত্বেও, তুমি সজীবিত থাকা সত্ত্বেও বা তোমার অট্টালিকা অর্থ সম্পদ থাকা সত্ত্বেও তোমার স্ত্রী পুত্র কন্যাদের দরিদ্রতা জীবন পালন করুন লাগছে। তুমি থাকা সত্ত্বেও বা তোমার অটাল অর্থ সম্পত্তি থাকা সত্ত্বেও তোমার কি স্ত্রী পুত্র কন্যাদের দারিদ্রতা জীবন পালন করুন লাগছে। তোমার যে স্ত্রী আছিল সে খুব দয়াবতী পতিব্রতা নারী আছিল, কিন্তু তোমার কারণে সে কোনোদিনও কি কোনো পুণ্য অর্জন বা কোনো দান দক্ষিণা সে কোনো কিছু করতে পারেনি। তুমি এতটাই কৃপণ প্রকৃতির আছিলা। তোমার হঠাৎ করে একদিন তোমার কি হয়েছে, তুমি মৃত্যুবরণ করছো। কিন্তু তুমি মৃত্যুবরণ করা সত্ত্বেও তুমি মৃত্যুবরণ করা সত্ত্বেও তোমার স্ত্রী পুত্র কন্যাদের যতদিন তারা জীবিত আছিল তারা এই দারিদ্রতা জীবনই পালন করতে লাগছে। কিসের জন্য? কারণ তোমার মৃত্যুর আগে তোমার যে অর্থ সম্পত্তি আসলো তুমি মাটির নিচে গর্ত করে সব লুকাই রেখে গেছো। তোমার যে অর্থ সম্পত্তি তুমি স্ত্রী সন্তান তোমার স্ত্রী পুত্র কন্যা তুমি কোনোদিন করতে দাও না। তোমার অট্টালিকা থাকা সত্ত্বেও তুমি কি করছো, তুমি সবকিছু লুকাইয়া রেখে গেছো। তার জন্য তোমার স্ত্রী পুত্র কন্যাদের তারা যতদিন জীবিত আছিল তারা কি এই দরিদ্রতা জীবনেই পালন করে।
সেই কর্ম ফলে তোমার তখন তোমার কি আছিল, ধন আছিল, অট্টালিকা আছিল, কিন্তু তুমি কি করো নাই, কোনো দান দক্ষিণা ব্রাহ্মণ বৈষ্ণব বোঝো না দি তুমি কোনো পুণ্য ফলই তুমি অর্জন করতে পারছো না। তার জন্য এই জন্মে এসে তোমার কি করতে হইছে, এই দারিদ্রতা জীবন তোমার ভোগ করতে হইতেছে। তাহলে তার জন্য এটা দ্বারা আমরা কি বুঝলাম, যদি কারোর এক টাকা থাকে সে এক টাকার থেকে মাথার ভিতরে সংকল্প রাখতে হইব, আমি আটানা কি করবো, সপাত্রে দান দক্ষিণা করবো। যদি আমি একটিয়া থাকে, আমি যদি আটানা দান দক্ষিণা করি, আমার যে কোন সময় দুই দুই এই একটিয়ার থেকে দুইটিয়া হয়ে যাবো গা, আমরা কিন্তু কেউ এটা একটু চিন্তা করে দেখি না। আমরা এই চিন্তা করি একটি আছে আমি নিজেই খামো, নিজের কাছেই রেখা দিব, কিন্তু দান দক্ষিণা করলে জিনিসটি কি পায়, বৃদ্ধি পায়। কিন্তু আমরা এই চিন্তা করি না। তার জন্য সে বশিষ্ঠ মুনি কইতাছে সেই পূর্ণ ফলে বা সেই কর্ম ফলে তোমার আজকে কি করতেছে, দরিদ্রতা জীবন তোমার ভোগ করতে হইতেছে। তো তাহলে আমি এই জন্মে উচ্চ কুলে কিভাবে লাভ করলাম?
ঘাড় ব্যথা করে লাগে।
কারণ ব্রাহ্মণ তো সবার উচ্চ কুল, যেহেতু এই যুগে তুমি কি হইছে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করছো।
সব করে
তো তুমি শুনতে চাও তুমি ব্রাহ্মণ কুলে কিভাবে জন্মগ্রহণ করছো?
অনেক ভিডিও হয়েছে।
হ্যাঁ মহারাজ শুনতে চাই। বলতেছে কোন এক বৈশাখ মাসে, কোন এক বৈশাখ মাসে মাত্র তিন দিন তুমি ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করাইছিল, সেই পুণ্য ফলে তুমি এই জন্মে কি হইছ, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করছো।
আমার জ্বর আসলে গরম আমার না হয়েছে।
তো দেখেন এই বৈশাখ মাসে কি মাহাত্ম্য, সারা জীবন তিনি কোনো কি করছে না, দান দক্ষিণা সেবা শুশ্রূষা কোনো কিছু তিনি কোনো কর্ম করছে না, কিন্তু মাত্র কোনো এক বৈশাখ মাসে মাত্র তিন দিন তিনি কি করছিল, ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন করে দক্ষিণা দিছিল। সেই পুণ্য ফলে সে এই জন্মে এসা কি ব্রাহ্মণ কুলে জন্ম লাভ করতে পারছে। কিন্তু দারিদ্রতা হয়েছে কেন? কারণ তার শূদ্র কুলে যখন তার জন্ম ছিল তখন তার অটাল অট্টালিকা ছিল, কিন্তু সে কোনো পুণ্য কাজ করছে না। তার জন্য যারা অর্থ করি থাকে সেই অর্থ করি যদি ভগবানের বা সৎ কাজে যদি না লাগে তাহলে সেই অর্থের কোনো মূল্য কি পরবর্তী জন্মে থাকে না। তার জন্য যার যতটুকু আছে অতটুকুই দিয়া সেই অর্থটা যদি একটু ভগবানের কাছে যদি লাগানো যায়, সেই অর্থটাই কি হয়, শুভ হয়, বা সেই কর্মটাই তার শুভ হয়, শুভজনক হয়। তার জন্য সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো, যেহেতু এটা শুভ মাস, বৈশাখ মাস, যার যেমন ক্ষমতা আছে বড় করে সেবা শান্তি না দিতে পারলো সবাই গিয়ে ছোটখাটো ভাবে হোক একটা হরি কথার আয়োজন করা দরকার। যেহেতু আমরা এখন তো বুঝতে পারছি যে এই বৈশাখ মাসটার কতটুকু মাহাত্ম্য, তার জন্য বেশি অট্টা মানে অটাল খরচ না কইরা ছোটখাটো ভাবে যদি সবার ঘরে যদি এই বৈশাখ মাসে একদিন ছোট কইরা কম খরচও যদি একটু হরিকথার আয়োজন করা যায় তাহলে লাভটা কার হইব? ওই পরবর্তী জন্মের কথা কিন্তু আমরা চিন্তা করতে কারণ এই জন্ম আমরা কাটাই লিতাছি, এই জন্মে আমরা গৃহে থেকে তিতাব জ্বালা ভোগ করতেছি, কিন্তু আমরা পরবর্তী জন্ম যে আমরা কি ভয়ানক হইব আমরা কেউ একটু তদন্ত হইয়া দেখি না। তার জন্য যার যতটুকু আছে, কেউ যে আমার টিয়া পয়সা নাই, আমার অর্থ করি নাই, একটিয়া দশ খাওয়ানোর মতো তো চলতেছে যে কিচ্ছু নাই, পাঁচটা কলাই না ভগবানের কাছে নিবেদন করা যদি একটু ঘরের ভিতরে একটু হরিকথার আয়োজন করা যায়, যেহেতু এটা শুভ মাস, ভালো দিন, এই বৈশাখ মাসের প্রত্যেকটা দিন মঙ্গলজনক, প্রত্যেকটা দিনই শুভ দিন, তার জন্য সবাই চেষ্টা করবেন। এই বৈশাখের মাসের মাত্র আজকে দুই তারিখ, আমার ইচ্ছা ছিল পয়লা বৈশাখের দিনই একটু হরিকথার আয়োজন করলে, করছি না কেন, কারণ পয়লা বৈশাখের দিন সবার ঘরেই কম বেশি একটু বেড়া চেরা থাকে, সবাই একটু ব্যস্ত থাকে, এলাকায় বৈশাখ মাসের প্রথম দিন ইয়ে করছি না, আয়োজন করছি না। কিন্তু আমার ইচ্ছা ছিল দুই তারিখ করুনের, ভাগ্যের কি চক্রান্ত যে আমার ভগবানে আমার ডাকটা শুনছে, কারণ আমি প্রকাশ করছি না, কিন্তু আমার মনে মনে আসিল যে এক তারিখ যখন পারতাম না, দুই তারিখ বেলতলিও আয়োজন করুন। তো ভগবান চাইতেছে হয়তো আজকে তাদের ঘরে হরিকথা উনের, তার জন্য যেভাবে ঘুরে টুইরা তার ঘরেই আয় করছে। তার জন্য সবার কাছে আমার একটা অনুরোধ যে একটু হরিকথা আয়োজন করবেন যার যার ঘরে এই বৈশাখ মাসে। বেশি খরচ করুন লাগবো, যে বেশি খরচ করলে ভগবান বেশি খুশি হইব এমন কিন্তু কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ।
যে আমি যতটুকু খরচ করবো অতটুকু কি করতে হইব, মন থেকে করতে হইব, ভক্তির সহিত করতে হইব। তাহলে সে ভাবটুকু, ভক্তের ভাবটুকু ভগবান কি করে গ্রহণ করে। কারণ ভগবানকে কি বলা হয়, ভাবগ্রাহী ভগবান। ভগবান কি করে, ভক্তের ভাবটুকু গ্রহণ করে। তার জন্য আমার মনের ভিতরে যতটুকু ভক্তি আছে, যে আমার কাছে যদি দশটি আছে বা আমার কাছে যদি পঞ্চাশটি আছে, আমি পাঁচটা কলাই নিই ভগবানের কাছে নিবেদন কইরা আমি পাঁচজন ভক্ত ডাক দিয়া, বা আমাদের আসরে যারা আমরা সবসময় নিত্য হরিকথা আস্বাদন করি তারারই নিমন্ত্রণ কইরা ইংরেজরা একটু হরিকথা আস্বাদন করলাম, একটু আনন্দ নাম কীর্তন করলাম, কইরা সেরা যার যার কিঞ্চিত প্রসাদ হয়ে যার যার বাইক গেলাম। ভগবান এই কলিযুগে ভগবান তিন জায়গায় অবস্থান করে। কোন কোন জায়গা? প্রথম জায়গা হইল গা তুলসী কানন। তুলসী কানন কোনটারে কয়? একত্রে যদি একটা তুলসীর বাগান যদি থাকে কোনো জায়গা, ওই জায়গায় ভগবান বাস করে। এটা হলো প্রথম, যে তুলসী কানন। দ্বিতীয় ভগবান কোথায় থাকে? মন্দিরে। ভগবানের মন্দির যেখানে, এখানে ভগবান বাস করে। তার জন্য আমাদের কি করা করতে হইব? মন্দিরে যাওয়া করতে হইব। যে গরুই তো গোবিন্দ আছে না, আমাদের ঘরের গোবিন্দ আর মন্দিরের গোবিন্দ কিন্তু এক নয়। সেখানে মন্দিরে ভগবান নিত্য বিরাজমান। আমরা গোবিন্দের কাছে যাবো, গোবিন্দকে আহ্বান করবো, তাহলে আমার ঘরে গোবিন্দ আইব। আমি সেবা শুশ্রূষা যেমন করে করবো, ভগবান কিন্তু অন্তর্ধান হয়ে যাবো। কিন্তু গোবিন্দ মন্দিরে নিত্য বিরাজমান।
তার জন্য প্রথম কি পাইলাম? তুলসী কানন, মানে তুলসী বাগানে ভগবান নিত্য বিরাজ করে। এরপর দ্বিতীয় কি? ভগবানের শ্রী মন্দির। তিন নম্বর কি? যেটাই হয় হরিনাম সংকীর্তন সেটাই বৃন্দাবন। সেখানে বৃন্দাবনে কার বাস? রাধা গোবিন্দের বাস। তার জন্য এই কলিযুগে ভগবান তিন জায়গাতে, কি তুলসী কাননে, আর কি মন্দিরে, আর যেথায় ভগবানের হরি কথা হয়, যেখানে হরির নাম কীর্তন হয়, সেখানে ভগবান বিরাজ করে। তার জন্য সবাই চেষ্টা করবেন একটু ভগবানের সাথে হরিকথা আস্বাদন করার লেগে, হরিকথার মাধ্যমে ভগবানকে নিজের গৃহে আহ্বান করার জন্য। এই বৈশাখ মাসে মাত্র আজকে দুই তারিখ, আরো পুরা মাসই বাকি আছে। সবাই আস্তে ধীরে সবাই সুযোগ সুবিধা কইরা সবাই বলে একটু হরিকথার আয়োজন কইরেন। ভগবান আশা করি কৃপা করবো, কারণ এই ভগবান যেহেতু বৈশাখ মাসকে বিশেষভাবে প্রাধান্য দিছে, এই বৈশাখ মাসের মাধ্যমে যেহেতু আমরা ভক্তির পথে যাইতে পারবো, বিশেষ করে ভক্তি দেবীর চরণ আমরা শরণ নিতেছি, কারণ তুলসী গাছে আমরা জল দিতেছি, আর তুলসীর বিকল্প কি বলা হয়? ভক্তি দেবী। এই ভক্তি দেবীর আমরা চরণে শরণ নিতেছি। আশা করি ভগবান আমাদের মনের বাঞ্ছা পূর্ণ করব। কিন্তু ভগবান যে আমাদের মনের বাঞ্ছা পূর্ণ করব, সেই মনটাও কিন্তু আমাদের কি করতে হইব? স্থাপন করতে হইব। যে মনের ভিতরে আমরা ভগবানকে বসাবো, যে ভগবানকে আমরা মনের ভিতরে আসন দিয়া বসাবো, সেই মনটাও ঠিক রাখতে হইব। তার জন্য এই বৈশাখ মাসে আমরা যে মাহাত্ম্যগুলো আস্বাদন করছি, সবাই একটু বেশি করে না পারলেও কিঞ্চিত পালন করার চেষ্টা করবেন। এই অনুরোধ সব ভক্তদের চরণ রেখে আমাদের আলোচনা আজকে এদিকে বিশ্রাম বন্ধ করে দেবো।